নমস্কার বন্ধুরা, A Bangla Knowledge Show তে আপনাদেরকে স্বাগত। আমাদের মহাশক্তিশালী বিধ্বংসী ব্রাহ্মোস মিসাইল সম্পর্কে আপনারা সকলেই হয়তো জানেন। এই মিসাইল মারণ ক্ষমতার দিক থেকে এতটাই ভয়ঙ্কর যে শত্রুপক্ষের কাছে এই মিসাইলকে ত্রাস বলা চলে। আর ভারত এখন তৈরি করতে চলেছে Brahmos II, যেটি মারণ ক্ষমতার দিক থেকে এবং গতিবেগের দিক থেকে সারা পৃথিবীতে অন্যতম শক্তিশালী ইউনিক ফিচার সম্পন্ন একটি মিসাইল হতে চলেছে। কারণ এই Brahmos II মিসাইল Russia র কিনজাল হাইপারসনিক মিসাইল এবং ভারতের ব্রাহ্মোস মিসাইলের ইউনিক বিধ্বংসী ফিচারগুলিকে কম্বিনেশন করে তৈরি করা হবে। এর ওপর ভারত এবং Russia অনেক দিন ধরে কথাবার্তা চালাচ্ছে এবং তা একটি ফাইনাল ডিসিশনে এসে গেছে বলা চলে। কিন্তু এই ফাইনাল ডিসিশন একটি জায়গায় আটকে রয়েছে। কী সেই ব্লকেজটি, চলুন জেনে নেওয়া যাক। প্রথমটি হলো ট্রান্সফার অফ টেকনোলজি, অর্থাৎ যে টেকনোলজি হাইপারসনিক মিসাইলকে হাইপারসনিক স্পিড দিতে সাহায্য করে সেই টেকনোলজি অত্যন্ত ইউনিক এবং ক্রিটিক্যাল। আর এই টেকনোলজি সারা পৃথিবীতে অন্য কোনো দেশের কাছে নেই। Russia তাদের এই টেকনোলজি ভারতকে ট্রান্সফার করতে চাইছে না। Russia যেটা চাইছে এই মিসাইল ভারতেই তৈরি করা হোক, কিন্তু এই মিসাইলের ইঞ্জিনের টেকনোলজি ভারতকে তারা দিতে পারবে না। ভারত এই ইঞ্জিন Russia র কাছ থেকে কিনে নিক, কিন্তু ভারত Russia র কাছ থেকে Brahmos II মিসাইলের ইঞ্জিন কিনতে একেবারেই রাজি নয়। এক্ষেত্রে ভারতের বক্তব্য হলো, ভারত যদি Russia র কাছ থেকে এই ইঞ্জিন ইম্পোর্ট করা শুরু করে তাহলে মিসাইল তৈরি হয়ে যাওয়ার পর তার দাম এতটাই বেড়ে আকাশ ছোঁয়া হয়ে যাবে যে এই মিসাইল তৈরি করে আমাদের ভারতীয় সেনাবাহিনীতে সামিল করা এক প্রকার অসম্ভব হয়ে পড়বে। কিন্তু এক্ষেত্রে Russia র বক্তব্য হলো, কিনজাল হাইপারসনিক মিসাইলের যে অপরিহার্য অংশ যেটি এই মিসাইলকে পাওয়ার দেয় সেটি হলো স্ক্র্যামজেট ইঞ্জিন। এই ইঞ্জিনের টেকনোলজি এতটাই ইউনিক এবং কমপ্লেক্স যা তৈরি করা অত্যন্ত কঠিন এবং এই টেকনোলজি সারা পৃথিবীতে অন্য কোনো দেশের কাছে নেই। সেই জন্য এই ইঞ্জিন ভারত যদি Russia র কাছ থেকে ইম্পোর্ট করে অথবা এই ইঞ্জিনের টেকনোলজি যদি নিতেই হয় Brahmos II মিসাইল তৈরি করার জন্য, তাহলে অনেক বেশি দাম Russia কে পে করতে হবে। কিন্তু এক্ষেত্রে ভারত যেটা বলছে যে না এই ইঞ্জিন Russia র কাছ থেকে ইম্পোর্ট করতে পারবে, না এই ইঞ্জিনের টেকনোলজির জন্য Russia কে হায়ার অ্যামাউন্ট পে করতে পারবে। কারণ তাহলে Brahmos II মিসাইল তৈরি করতে খরচা এত বিপুল পরিমাণ বেড়ে যাবে যে তা তৈরি করার কোনো মানেই হয় না। কারণ ভারত অলরেডি এইচএসটিডিবি নামের হাইপারসনিক টেকনোলজির ওপর অলরেডি কাজ করছে এবং এর দুটি সফল পরীক্ষাও করে ফেলেছে। আর কিছু সময়ের মধ্যে ভারত সম্পূর্ণ স্বদেশি হাইপারসনিক টেকনোলজির মিসাইল তৈরি করে ভারতীয় সেনাবাহিনীর হাতে তুলে দেবে। আর সেই জায়গায় দাঁড়িয়ে এই মুহূর্তে Russia র কাছ থেকে বিপুল পরিমাণ অর্থ ব্যয় করে হাইপারসনিক মিসাইলের ইঞ্জিন বা তার টেকনোলজি কেনার কোনো মানেই হয় না। অর্থাৎ কিছু সময়ের মধ্যেই হাইপারসনিক মিসাইল ভারতীয় সেনাবাহিনীর হাতে আসতে চলেছে তা তো নিশ্চিত। তা সে সম্পূর্ণ স্বদেশি টেকনোলজির হাইপারসনিক মিসাইল হোক বা রাশিয়ান টেকনোলজির Brahmos II হোক। সেই জন্য ভারত Russia কে সাফ জানিয়ে দিয়েছে যে দেখুন, আপনারা হাইপারসনিক মিসাইলের টেকনোলজি দিতে যদি রাজি থাকেন তাহলে দিন, না হলে কোনো প্রবলেম নেই। আমাদের স্বদেশি হাইপারসনিক টেকনোলজির মিসাইলের ওপর অলরেডি কাজ চলছে এবং খুব তাড়াতাড়ি তা তৈরি হয়ে আমাদের সেনাবাহিনীর হাতে এসে যাবে।
তো বন্ধুরা, এক্ষেত্রে আপনাদের বলে রাখি যে এটি হলো Russia র একটি চাল ভারতের কাছ থেকে বিপুল পরিমাণ অর্থ লোটার। ঠিক যেমনভাবে S four hundred air defence সিস্টেমের জন্য ভারতের কাছ থেকে বিপুল পরিমাণ অর্থ লুটেছিল তারা, কারণ সেই সময় আমাদের কাছে এই এস ফোর হান্ড্রেড কেনা ছাড়া অন্য কোনো অপশান ছিল না দেশের আভ্যন্তরীণ সুরক্ষার জন্য। কিন্তু এখন আর সেই পরিস্থিতি নেই। ভারত অলরেডি হাইপারসনিক মিসাইল তৈরি করার জন্য কাজ করছে। তবে Russia যদি এই টেকনোলজি শেয়ার করে এবং তা দিয়ে Brahmos two মিসাইল তৈরি করা হয়, তাহলে ভারতের কাছে এই মিসাইলের অনেক ভ্যারাইটি এসে যাবে। তাছাড়া সেরকম কোনো তাড়াহুড়ো নেই। Russia এতে রাজি হলেও ভালো, না হলেও কোনো অসুবিধা নেই। অর্থাৎ এক্ষেত্রে Russia কে ভারতের দেওয়া শর্ত মেনে নিতেই হবে। তো বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কী মতামত তা কমেন্ট করে জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।